The next war which we are looking at, it may happen soon.
ভারতে টানা ১১ বছর ক্ষমতায় থেকে যখন সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি নরেন্দ্র মোদীর শাসন, ঠিক তখনই যুদ্ধের হুঁশিয়ারি এলো ভারতীয় সেনাপ্রধানের কাছ থেকে। কিন্তু এ যুদ্ধ কাদের বিরুদ্ধে তা স্পষ্ট না হয় শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। দুই প্রতিবেশী বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়েও স্বস্তিতে নেই ভারত।
The next war which we are looking at, it may happen soon, and we have to prepare accordingly, as already been brought out by director.
দেশের ভেতরে বাইরে মোদীকে ঘিরে ধরেছে নানামুখী চাপ। অতিরিক্ত শুল্ক চাপিয়ে মোদীকে চরম বেকায়দায় ফেলে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে মোদীকে ভোটচোর ডাকতে শুরু করেছেন তার নিজ দেশের মানুষরাই। সব মিলিয়ে নড়তে শুরু করেছে নরেন্দ্র মোদীর গদি। এমন পরিস্থিতিতে ক্ষমতা টিকিয়ে রাখতে যুদ্ধকেই বেছে নেন আগ্রাসী শাসকরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যে যেমনটি করছেন, ভারতেও মিলতে শুরু করেছে সেরকম আভাস।